সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Aloran Civil Engineering and Building কনসালটেন্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মাসুদ রানা আপনাদের জানাই স্বাগতম ও অভিনন্দন। আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে প্রপার ওয়েতে কিভাবে ছাদে রড বাইন্ডিং করতে হয়, বেজের মধ্যে কিভাবে রড বাইন্ডিং করতে হয় তার বিস্তারিত আলোচনা আমি আপনাদেরকে দেখিয়েছি। তো অনেকে রিকোয়েস্ট করেছেন যে প্রপার ওয়েতে অর্থাৎ সঠিক নিয়মে কিভাবে একটা কলামে রড বাইন্ডিং করতে হয় আপনাদেরকে তা দেখানোর জন্য। সেজন্য আজকে আমি আপনাদেরকে সঠিকভাবে একটা কলামের কিভাবে রড বাইন্ডিং করতে হয় তার বিস্তারিত আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মেইন আলোচনা চলে যাই। ডিজাইন অনুযায়ী এই কলামে টোটাল আটটি রড দেওয়া ছিল। আমরা প্রথমে দেখে নিব যে আমার সেই আটটি রড আছে কিনা। আমরা দেখলাম যে আমাদের এই কলামের সাইজটি আছে, এদিকে আছে আপনার কত পনেরো ইঞ্চি, আবার দেখেন এদিকে আছে আপনার দশ ইঞ্চি। তার মানে এই কলামটি আছে আমার দশ ইঞ্চি বাই পনেরো ইঞ্চি। এখন আপনি যে এই কলামের মধ্যে রড দিবেন, এই দশ ইঞ্চি আছে বিদে এদিকে, এদিকে পনেরো আছে বিদে কিন্তু আমরা এদিকে দিয়েছি চারটি রড, এদিকে দিয়েছি আমরা চারটি রড। তাহলে আমরা দেখলাম যে ডিজাইন অনুযায়ী আটটি রড আমাদের ঠিক আছে। এখন দেখেন এখানে আমাদের একটা লেপিং এর অবস্থান আছে। আপনাকে দেখতে হবে যে লেপিং এর পজিশনটা কোন পজিশনে থাকবে। এটা কিন্তু বিল্ডিং এর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। লেপিং এর পজিশনটা দেওয়ার সিস্টেমটা হচ্ছে, ধরেন আমার এটা হচ্ছে ফ্লোর হাইট, এই ফ্লোর হাইট থেকে ছাদের টপ পর্যন্ত আমাদের আছে টোটালি দশ ফিট ছয় ইঞ্চি। এখন যদি ছাদ ঢালাইটা যদি আপনার ছয় ইঞ্চি চলে যায়, তাহলে আমার কিন্তু থাকতেছে ছাদের বটম থেকে ফ্লোরের টপ পর্যন্ত টোটাল দশ ফিট। এই দশ ফিটকে আপনি এল বাই ফোর করেন, যদি এল বাই ফোর করেন অর্থাৎ চার ভাগের এক ভাগ করেন, তাহলে আপনি পাচ্ছেন সেখানে আড়াই ফিট। তার মানে আপনি বুঝতে পারলেন এই ফ্লোরের টপ থেকে আড়াই ফিট পর্যন্ত আপনার কোনো লেপিং দেওয়া যাবে না। আবার ছাদের টপ থেকে নিচের দিকে আড়াই ফিট পর্যন্ত আপনাকে কোনো ধরনের লেপিং দিতে আপনি পারবেন না। তার মানে মাঝের যে পাঁচ ফিট জায়গা আছে ওই পাঁচ ফিটের মধ্যেই কিন্তু আপনাকে লেপিং এর অবস্থানটা নির্ধারণ করতে হবে। আরেকটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, লেপিং একই পজিশনে ফিফটি পার্সেন্টের বেশি দেওয়া যাবে না, এটা ইঞ্জিনিয়ারিং রুলস। তার মানে আপনার যদি এই কলামের মধ্যে আটটি রড থাকে, আপনাকে একই পজিশনে চারটি রডের বেশি আপনাকে লেপিং আপনি দিতে পারবেন না। তাহলে আমরা দেখি যে আসলে আমাদের লেপিং এর পজিশনটা ঠিক আছে কি নাই। দেখেন আপনি এক দুই এই যে তিন এই চার, তার মানে আমাদের এই ফ্লোর থেকে আড়াই ফিট উপরে আমরা একটা পাইলাম এবং দেখলাম একই পজিশনে চারটি রড দেওয়া আছে, তার মানে আটটির মধ্যে চারটি ফিফটি পার্সেন্ট ঠিক আছে। আর বাকি চারটি দেখেন আপনারা এই যে ছাদের আড়াই ফিট উপরে আমাদের লেপিং আছে, আপনারা খেয়াল করে দেখেন। আচ্ছা ঠিক আছে, তাহলে লেপিং এর অবস্থানটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এবার আসেন লেপিং এর যে দূরত্ব এটা আমাদেরকে ঠিক আছে কিনা। আপনার যদি লেপিং দিতে হয়, এখানে দুইটা ফর্মুলা অনুসরণ করতে হয়, একটা হচ্ছে ফর্টি ডি, আরেকটা হচ্ছে ফিফটি ডি। ইঞ্জিনিয়ারিং এর যে গবেষক আছে ওনারা মনে করেন যে বর্তমানে বিম এবং কলাম সব জায়গার মধ্যেই আপনাকে ফিফটি ডি হিসাব করে লেপিং দিতে হবে, আর আপনি যদি মিনিমাম ফর্টি ডি দেন তারপরও আপনার কোনো সমস্যা হবে না। এখন দেখেন আমি এখানে ফর্টি ডি ইউজ করেছি, যদি আপনি ফর্টি ডি ইউজ করেন তাহলে আপনার এই রডটা হচ্ছে আপনার পাঁচ সুতার রড, অর্থাৎ ষোলো এম এম রড। তো ষোলো ইন্টু আপনার হচ্ছে কি সিক্সটিন, তাহলে আপনার যা আসবে সেটাকে আপনি যদি ইঞ্চিতে কনভার্ট করে নেন তাহলে আপনি দেখবেন যে এখানে পঁচিশ ইঞ্চি আপনার রড আসে। আমরা এখন দেখবো যে আমাদের এখানে লেপিংটা পঁচিশ ইঞ্চি আছে কি না। এই যে দেখেন উপর থেকে আমাদের এই যে ল্যাপিং এর ডিস্টেন্সটা পুরোপুরি পঁচিশ ইঞ্চি আছে, তার মানে একদম একদম একুরেট আছে এখানে যে লেপিংটা দিয়েছে। এখন আপনারা কিন্তু দেখছেন ল্যাপিং এর দূরত্বটা আপনারা পাইলেন। লেপিং করতে হলে আরেকটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, সেটাকে আপনার ডপিং দিয়ে নিতে হবে যাতে তার সেন্টারিংটা ঠিক থাকে। নিচ থেকে যে রডটা উঠলো উপরের রডটা যে আপনাকে ডপিং দিতে হবে উপরের রডটা, আর এই রডটা কিন্তু আপনার ভিতর দিয়ে চলে যাবে কলামের। যদি আপনার বাইরের দিক দিয়ে দিতেন তাহলে কিন্তু আপনার সেন্টারিংটা আপনি ঠিক পেতেন না। তার মানে হচ্ছে নিচ থেকে যে রডটা যাবে এই রডটা সোজাই চলে যাবে, আর উপর থেকে যে ডপিং দিয়ে রডটা আনবেন সেই রডটা আপনাকে কলামের ভিতর দিয়ে দিতে হবে। এই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে। এবার দেখেন আমরা আসি বিমের যে রিং, এই রিং এর ডিস্টেন্সটা আপনাকে কতটুকু হবে সেটা ডিজাইনে নির্ধারণ করে দিবে আপনাকে, যে রিং এর ডিস্টেন্সটা আপনার একটা থেকে আরেকটার কত ইঞ্চি পরপর হবে এটা আপনাকে ডিজাইন ইঞ্জিনিয়ার নির্ধারণ করে দিবে। এখানে আপনারা দেখেন যে কত ইঞ্চি পরপর আছে, একটা থেকে আরেকটা পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার আছে আপনার। আচ্ছা ঠিক আছে, ওকে গেল। এবার দেখেন রিং তৈরি করতে হলে রিং রিং এর এই যে লেন্থটা কতটুকু হবে, যদি আপনার কলামটা যদি পনেরো ইঞ্চি হয় তার দুই পাশে আপনাকে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে ক্লিয়ার কাভার বাদ দিতে হবে। তার মানে হচ্ছে আমার এই রিংটার এদিকে হবে টোটাল কত ইঞ্চি, দেড় দেড় তিন ইঞ্চি চলে গেলে বারো ইঞ্চি হবে। একদম একুরেট দেখেন আপনার বারো ইঞ্চি আছে। আবার এদিকে দেখেন যদি আপনার এদিকে দশ ইঞ্চি কলামটা হয় তার এদিকে যদি দেড় ইঞ্চি ক্লিয়ার কাভার, এদিকে দেড় ইঞ্চি ক্লিয়ার কাভার আবার বাদ দেন তাহলে আপনার সেই রিংটা হবে এদিকে আপনার সাত ইঞ্চি। আমরা একটু চেক দিয়ে নিব আমাদের এই রিংটা সাত ইঞ্চি আছে কিনা। দেখেন একদম একুরেট সাত ইঞ্চি আপনার আছে, তার মানে আমরা রিংটার দূরত্বটা কিন্তু আমরা ঠিক পেলাম। এখানে আরেকটা বিষয় রিংয়ের মধ্যে খেয়াল করতে হবে, সেই বিষয়টা হচ্ছে এই যে রিংয়ের মধ্যে যে আপনি হুক তৈরি করবেন এই হুকটা যেন অবশ্যই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। এখন আপনি খেয়াল করে দেখেন আমার এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, অনেকে কি করে সেটাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে দিয়ে দেয়। এটা আমরা কখনো কোনোভাবেই আমরা অ্যাকসেপ্ট করব না, এটাকে অবশ্যই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে হবে। আর এইটার যে দূরত্বটা হবে এটা অবশ্যই দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত এটার দূরত্বটা রাখতে হবে।
ওকে, আশা করি আপনারা বুঝতে পারছেন, আমি আপনাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি। এখানে দেখেন টাইরিং আরেকটা আছে, এই যে টাইরিংটা এখানে আটটা রড থাকার কারণে মাঝে যে দুইটা রড আছে এটা ডিজাইন অনুযায়ী আমরা এখানে রেক্টেঙ্গুলার একটা টাইরিং দিয়ে দিয়েছে। যদি এখানে তিনটা রড হতো তাহলে আমরা এভাবে অবশ্যই রেক্টেঙ্গেল দিব না, আমরা আপনাদেরকে আরেকটু অন্য একটি কলামে ঘুরিয়ে নিয়ে দেখে দেখিয়ে আনবো অবশ্যই সেই রিংটা কিভাবে টাইরিংটা দিতে হয়। তো আশা করি যে আপনাদের এখানে অনেক কিছু আপনারা উপকৃত হয়েছেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেখার জন্য। আমি এই ভিডিওটা আসলে আমার সময় নেই, আমি পরবর্তী ধাপে আপনাদেরকে আরেকটা ভিডিও দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করব। সে ভিডিওটা হচ্ছে প্রপার ওয়েতে কিভাবে একটা কলামে শাটারিং করতে হয় এবং কলামটা সর্বপ্রথমে কতটুকু ঢালাই দিতে হবে, কাস্টিংটা কিভাবে হবে, সেই বিষয়গুলো নিয়ে আমি আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তাহলে সম্পূর্ণ ভিডিওগুলো দেখার জন্য যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা এখন পর্যন্ত লাইক করেননি লাইক করে দিন এবং ভিডিওটি কেমন হলো সেটা কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।